তখন বেজে গিয়েছিল সকাল 7টা মতো, তাই উঠেই তাড়াহুড়ো করে আমি আগে ঘরদোর মুছে নিয়ে এখানে আনাজপাতিগুলো বার করে রাখলাম। এখানে তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করছি, কেননা ছেলে তো স্কুল যায়নি, কিন্তু তোমাদের দাদাভাই তো বেরোবে সেই জন্য।
অ্যাট লাস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি মন্দিরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Mondiracreations সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। বৃষ্টি তো টপাটপ করে পড়েই যাচ্ছে, প্রকৃতির যেমন নিয়ম সে অনুযায়ী শ্রাবণ মাস মানেই তো একটু বৃষ্টি বৃষ্টি হবে, আষাঢ় শ্রাবণ তো বৃষ্টি এদিকে হয়ে যাচ্ছে আর আমার ছেলের স্কুল কামাই হয়েই যাচ্ছে। সকালবেলা কিছুতেই নিয়ে বেরোতে পারলাম না, কেননা আমাদের এখানে তো জল আর রাস্তাঘাটেও জল, সেই জন্য। তো যাই হোক, স্কুলের কাজ পেয়ে যাচ্ছি, পড়াশোনাটাও মোটামুটি চলছে। আমি কি কি রান্না করেছি চলো তোমাদের এক ঝলকে সবটা দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেছে।
আজকে রান্না করেছিলাম ভাত, আর এখানে করেছিলাম শাক ভাজা আর একটু ওল ভাতে, কেননা সোমবারে ওল ভাতে করেছিলাম সেটা তো আমি খাইনি সেই জন্য। আর এটা ভোলা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, সাথে রয়েছে স্যালাড, তারপর রয়েছে করলা ভাজা আর পাতলা পাতলা মুসুরির ডাল। আর একটা পদ করেছিলাম, সেটা হচ্ছে পটল আলুর তরকারি। আজকে আমার মা আসবে জানো তো, তোমাদের সাথে সেটাই শেয়ার করা। তো মা অলমোস্ট এসে গেছে, এসেই তার ডিউটি শুরু করে দিয়েছে পড়াতে বসা। আর আমি এখানে মাকে দিয়ে দিলাম একটু চানাচুর আর মুড়ি, আর সাথে একটু দুধ চা। তারপর মায়ের সাথে একটুখানি গল্প করছিলাম। তারপর একেবারে দুপুরবেলা চলে এলাম খাবার সময়। মাকে টিভি চালিয়ে দিয়েছি, মা টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। সাথে আর একটা আইটেম করেছিলাম, মাছের ডিমের বড়া। মাকে সব রকম সাজিয়ে দিয়ে খাবার দিয়ে দিয়েছিলাম। আর ও বাড়ির মা রান্না দিয়েছিল টক, সবজির টক।
পাপু পড়াশোনা করছে, নামতা লিখছে, আমি ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিয়েছি। খেয়ে বলো কেমন হয়েছে, তুমি খুশি তো? তো অনেকক্ষণ তোমাদের সাথে আসা হয়নি, সেই সন্ধ্যের পর থেকে মা চলে যাওয়ার পরে ছেলেটাকে একটু চাউমিন করে দিলাম। আর একটুখানি মাংস ছিল অল্প, সেই দিয়ে একটুখানি চাউমিন বানিয়ে ফেললাম। চলো ও খেয়ে নিই, তারপর আমি একটু পড়াতে বসবো। ভালো হয়েছে? চলো পরে আসছি। এডিট করতে বসে দেখছি যে কালকে ভিডিওটা শেষই করা হয়নি, তোমাদের সাথে এখন ভিডিওটা শেষ করে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।